হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
এবং
আমিও ভালো আছি। কালকে আমি দিদুনের সাথে সন্ধি পুজোর মেলাতে গিয়েছিলাম। দেখবে কি কি কিনেছি? এই দেখো পেন, এইটা দিয়ে দেখা যায়, আঁচড়ানো যায়, লেখা যায়। আর দেখবে প্লেন, এইটা প্লেন, এইটা আকাশে উড়ে যাবে। দেখবে এই দেখো কত সুন্দর সুন্দর ক্লিপ।
তাই আমি
দেখো আমি মাথায় বাটারফ্লাই ক্লিপ পরেছি, আর একটা চুড়ি কিনেছি। এটা পরে দেখবে আমাকে কেমন লাগে। এই দেখো ভালো লাগছে। আর একটা পরলাম, তারপরে ব্রেসলেট, এইটা তো হাতে পরা যাবে।
ওটা কি পড়ছো?
ব্রেসলেট, ব্রেসলেট দেখো কত সুন্দর ব্রেসলেট আজকে এগুলো তোমাকে পছন্দ লেগেছে।
আছে।
এগুলো যদি ভালো লেগে থাকে, আমার জিনিসগুলো ভালো থাকতে লেগে থাকে, তাহলে এটাকে বেশি করে ভালোবাসবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকো।